আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে 90 গাড়ি। মডেল হচ্ছে 1992, হ্যাঁ 92 মডেল। এটা হচ্ছে গাড়ির কালার টালার দেখান ভালো করে। হ্যাঁ, হোয়াইট কালার গাড়ি, গাড়ির হচ্ছে কালারের কোনো ইয়ে নেই, কালার করা আছে, ডেন্টিং এবং পেন্টিং সব কাজ করা আছে, গ্লাসগুলো একটাও কোনো ভাঙা ফাটা নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, তারপরে হচ্ছে গাড়ির সামনের টায়ার, হ্যাঁ অ্যালোরিং, হ্যাঁ চারটি টায়ারে ভালো আছে এবং স্পেয়ার চাকা সেটাও ভালো আছে। এবং গাড়িটা ধোয়া মোছা বা ওয়াশ করা নাই। হ্যাঁ, ভিতরে ভিতরে দেখান, ভিতরে ফ্রেশ আছে একদম। হ্যাঁ, আসলে গাড়িটা নিয়ে ঘুরতে যাওয়া হয়েছিল, এটা ছেলেপিলে অনেক ময়লা করেছে, এখনো পরিষ্কার করা হয়নি। এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার। স্টার্ট দেবো না? আচ্ছা, স্টার্ট, একবারে স্টার্ট। ইঞ্জিন টিঞ্জিন একদম ফ্রেশ, কোথাও কোনো কাজ নেই, এসি কমপ্লিট। এই দেখেন বাতাস দেখবেন, এই দেখেন এসি কমপ্লিট আছে, বিরাট বাতাস ভাই, একদম ঠান্ডা। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ কঠিন বাতাস, অল্প জায়গায় 5 মিনিট রাখলে একদম গাড়ি ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, সব থেকে ওকে আছে। হ্যাঁ, এরকম ধরেন, হ্যাঁ এই দেখেন বিরাট বাতাস, হ্যাঁ বাতাস এবং ঠান্ডা, এই দেখেন ঠান্ডা, এই সুইচ না দিলে ঠান্ডা হবে না। এই যে ভিডিও প্লেয়ার ঠিক আছে, তারপরে যে ব্যাক ক্যামেরা, এই দেখেন ব্যাক ক্যামেরা ঠিক আছে, ওকে ব্যাক ক্যামেরা ঠিক আছে। তারপরে যদি আপনি এখানে ভিডিও প্লেয়ার নতুন একদম, কোথাও কোনো ডিস্টার্ব নেই, ভিডিও গান টান সবকিছু, বক্স টক্স, হ্যাঁ দেখেন যাচ্ছে সবকিছু ওকে। হ্যাঁ, ভিডিও গান দিয়ে এটা দেখেন। এটা চালান আছে 33,000, সরি এটা চালান আছে হচ্ছে এটা চালান আছে 3 লাখ প্লাস। হ্যাঁ, একদম জেনুইন, এসব তো কোনো কমানো মানে কোনো ইয়ে করা নেই। হ্যাঁ, একদম ফ্রেশ। ইঞ্জিন হচ্ছে এফআই ইঞ্জিন, হ্যাঁ এসি কমপ্লিট, হ্যাঁ হ্যাঁ এসি টেসি সবকিছু কমপ্লিট আছে। গাড়ির ব্যাটারিটাও নতুন। আসলে গাড়িটা হচ্ছে যে রঙের কাজ করা হয়েছে, ঠিক আছে, এটা ধোয়া মোছা করা হয়নি এখনো, মানে ধোয়া মোছা করলে ওয়াশ করলে একদম চকচক করবে, ঠিক আছে। এই যে ময়লা টয়লা পড়েছে, ওয়াশ করা নাই। হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ ভাই, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, গাড়ি প্রত্যেকবার স্টার্ট হবে, প্রতি টুকায় টুকায় স্টার্ট গাড়ি। হ্যাঁ।
গাড়ির কাগজের অবস্থা বলি, গাড়ির কোনো কাজ নেই, চারটি টায়ার ভালো, denting, painting, engine, gear box সব কিছু অল ওকে আছে।
কোনো কাজ নেই,
হ্যাঁ, আর গাড়িটা হচ্ছে অল অপশন অটো, গাড়ির ভিতরে ম্যাট, সিট কভার, সিলিং সব কিছু ওকে, গিয়ার ম্যানুয়াল, গ্লাসও ম্যানুয়াল।
নিয়ে চলা।
গাড়ি কোথাও কোনো কাজ নেই, একদম অল কমপ্লিট করা আছে। এবং এই গাড়িটা হচ্ছে আপনার কাগজ ট্যাক্স টোকেন 2 বছর ফেল, সরি ফিটনেস 2 বছরের ফেল আছে, ফিটনেস 2 বছরের ফেল, ট্যাক্স টোকেন 4 বছরের ফেল। হ্যাঁ, TIN certificate, tax token, fitness এবং মালিকের, মূল মালিকের স্টাম্প সবকিছু আমার কাছে আছে। গাড়িটা হচ্ছে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। হ্যাঁ, digital number smart card all complete. হ্যাঁ, মূল মালিকের ছবি টবি সবকিছু, আইডি কার্ড মার্ড সবকিছুই আছে আমার কাছে, কোনো সমস্যা নেই। এটার দাম দিয়েছে মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা। হ্যাঁ, তারপরে ভাই যে ভাই নেবে অথবা যারা নিতে চান তারা অবশ্যই আসবেন, এসে গাড়ি দেখবেন, গাড়ি কাগজপত্র সব দেখে, গাড়ি চালিয়ে সবকিছু দেখে শুনে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনারা দামাদামি করে গাড়ি নেবেন। হ্যাঁ, গাড়ির দাম দেওয়া হচ্ছে 2,20,000 টাকা। তারপরে এটা কথা বলার সুযোগ আছে, আপনারা আসবেন, এসে দামাদামি করে তারপর গাড়ি নেবেন। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন, ফোন দিয়ে কথা বলতে পারবেন, ফোন দিয়ে কথা বলে গাড়ি সম্পর্কে জানতে পারবেন এবং দামের সম্পর্কে আলোচনা করতে পারবেন। হ্যাঁ, আলোচনার মাধ্যমে গাড়ি বিক্রি করা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।